জঙ্গলের মধ্যে একটা সিংহের মুরগির খামার, দেখতে শুনতে বেশ ভালো। চারপাশে সবুজ গাছপালার মাঝে সুন্দর একটা মুরগির খামার। রোদ উজ্জ্বল সকালে খামারের মুরগিদের ডিম সংগ্রহ করছে সিংহ, আর মুরগিগুলো ডাকাডাকি করছে। ডিম তুলে ঝুড়িতে রাখতে রাখতে সিংহ বলছে,
বুদ্ধি করে একটা খামার দিয়েছিলাম, তাই আজ স্বাচ্ছন্দ্যে মুরগির ডিম খেয়ে বেঁচে আছি। যাই ডিমগুলো তোলা শেষ করে ঝুড়িতে করে ঘরে রেখে আসি।
এই বলে ডিমের ঝুড়ি হাতে নিয়ে সিংহ ঘরের দিকে গেল। ঘরের মধ্যে গিয়ে সিংহ ডিমের ঝুড়িটা হাত থেকে নামিয়ে রাখলো।
যাক বাবা, হাঁপিয়ে গেছি, এবার একটু জিরিয়ে নি। এবার বনের দিক থেকে ঘুরে আসি। বনের মধুময় বাতাস বড়ই ভালো লাগে, যাই একটু ঘুরে আসি।
এই বলে সিংহ জঙ্গলের মাঝে কোনো এক পথ দিয়ে হাঁটতে থাকে। জঙ্গলের শীতল পরিবেশ ভালো লাগছিল। চারদিকে পাখিদের গুঞ্জন, কোলাহল আর নদীর স্রোতের শব্দ শুনতে শুনতে সিংহ যাচ্ছিল। আর এমন সময় দেখল পাশে একটা ছাগল ঘাস খাচ্ছে। সিংহ থেমে গিয়ে ছাগলকে জিজ্ঞেস করল,
কি রে ছাগল, কেমন আছো?
সিংহের কথা শুনে ছাগল ঘাস খাওয়া বাদ দিয়ে সিংহের দিকে তাকালো। একদিকে তো সিংহ বেশ দুর্বল, অসুস্থ, অন্যদিকে সিংহের যেহেতু মুরগির খামার আছে, মুরগির ডিম খেয়েই তার পেট ভর্তি থাকে, আলাদা করে তার শিকারের প্রয়োজন পড়ে না। তাই সিংহকে দেখে কোনো পশু পাখির ভয় করে না।
ভালো আছি সিংহ ভাইয়া, তুমি কেমন আছো?
আর কেমন আছি জানোই তো, শরীরে শক্তি নেই। সকাল সকাল একটু জঙ্গলে ঘুরতে এলাম, যেন মনটা বেশ তরতাজা থাকে।
আচ্ছা, তাহলে ঘুরে আসো, আমিও ঘাসের খোঁজে নদীর ওই দিকটাই যাব।
এই বলে ছাগল চলে গেল, আর সিংহ নিজের মতো করে চলে গেল। সিংহ জঙ্গল ঘুরে আবার নিজের বাড়িতে ফিরে এলো। দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে রাত হয়ে গেল। সিংহ নিজের মুরগির খামারের পাশে ঘুমিয়ে পড়ল।
পরের দিন আবার সকাল হলো। সিংহ আবার আগের দিনের মতো খামারের সব ডিম ঝুড়িতে তুলে নিল, মুরগিদের খাবার দিল এবং কিছু ডিম নিজে খেলো। এভাবে চলছিল সিংহের জীবন। বেশ কিছুদিন এভাবে কেটে যাওয়ার পর একদিন সিংহ প্রতিদিনের মতো নিজের মুরগিদের খামারে ডিমগুলো তুলে রেখে মুরগিদের খাবার দিয়ে ঘুরতেই জঙ্গলের দিকে রওনা হলো। জঙ্গলে হাঁটতে হাঁটতে সে অনেক সময় পার করে ফেলল এবং আবার নিজের আস্তানায় আসার জন্য রওনা হলো।
আজ অনেক দেরি হয়ে গেছে, যাই আস্তানায় ফিরে যাই। ওইদিকে আবার মুরগিগুলো একা আছে।
এই বলে সিংহ ফিরে আসছিল। এইদিকে জঙ্গলের একটা বাঘ নিজের আস্তানায় বসে খাবার খাচ্ছে এবং বলছে,
খাবারগুলো খুব সুস্বাদু। আজকে তো পেট ভরে খাচ্ছি। কতদিন পরে একটু তাজা মাংস খেলাম। রোজ যদি এমন তাজা মাংস পেতাম তাহলে কতই না ভালো হইতো। এবার উঠি, জঙ্গল থেকে ঘুরে আসি।
এই বলে বাঘ উঠে জঙ্গলের মধ্যে হাঁটাচলা করে ঘুরে বেড়াচ্ছিল। ঘুরতে ঘুরতে বাঘ সিংহের আস্তানার কাছে চলে আসে। একটু দূরে থেকেই দাঁড়িয়ে বাঘ বলল,
আরে ওটা কি? দেখে মনে হচ্ছে কোনো মানুষের বাড়ির মতো, কিন্তু এ জঙ্গলের মাঝে মানুষ কোথা থেকে আসবে? দেখি তো একটু।
এই বলে বাঘ সিংহের আস্তানায় যে দেখল সেখানে একটা মুরগির খামার। বাঘ সেটা দেখে তো অবাক হয়ে গেল। বাঘ এবার খুশিতে বলল,
আরে এ তো দেখছি আস্ত একটি মুরগির খামার, বাঁশের বেড়ার মধ্যে। এতগুলো মুরগি আবার মোরগ, ভাবা যায়? কিন্তু এখানে তো কাউকে দেখছি না, কোনো মানুষও নাই দেখছি, আর কোনো পশু পাখিও নেই। তাহলে এ মুরগিগুলো কার?
বাঘ খামার দেখে অবাক হয়েছে আর সিংহ এদিকে প্রায় আস্তানার কাছে চলে এসেছে। সিংহ জোরে জোরে পা ফেলে হেঁটে আসছে জঙ্গল দিয়ে। হাঁটার শব্দ বাঘের কানে এসে পৌঁছায়। বাঘ একটু চমকে উঠে বলল,
কে যেন আসতেছে মনে হয়, আমি বরং গাছের পিছনে লুকিয়ে পড়ি।
বাঘ অমনি গাছের পিছনে লুকিয়ে পড়ল আর সিংহ চলে এলো। এসে বলল,
কি খবর মোরগ বাবুরা, আজকে একটু বেশি দেরি করে ফেললাম। তোরা সব একা ছিলি, ভাগ্যিস কেউ আসেনি, নয়তো তোদের আর আমি খুঁজে পেতাম না। তোদের জন্য কত জোরে জোরে পা চালিয়ে এসেছি, খুব ক্লান্ত হয়ে গেছি। তোরা থাক, আমি একটু ঘুমিয়ে নিই।
সিংহ শুয়ে পড়ল আর বাঘ গাছের আড়াল থেকে বেরিয়ে একটা মুরগি টপাটপ করে ধরে ফেলল এবং মুরগি হাতে নিয়ে বলল,
রোজ একটি মুরগি পেলে আমার কিচ্ছু লাগবে না। আজ থেকে রোজ রাতে এসে তোদের একটা করে নিয়ে যাব, ভালোই হবে। তাজা তাজা মাংস খেয়ে শরীর ভালো থাকবে আর মনও ভালো থাকবে। যাই এবার নিজের আস্থানায় যাই, সিংহ বেটার আবার ঘুম ভেঙে যাবে।
সকালের আলো ফুটল, মুরগিগুলো ডাকতে শুরু করলো। মুরগির ডাক শুনে সিংহের ঘুম ভেঙে গেল। প্রতিদিনের মতো সিংহ উঠে ঝুড়ি হাতে নিয়ে ডিম তুলতে এলো। ডিম তুলতে তুলতে সিংহের কিছু একটা গরমিল মনে হলো। ডিমের ঝুড়ি হাতে নিয়ে খামার থেকে বেরিয়ে গেল। খামারের বাইরে ডিমের ঝুড়ি রেখে ভালো করে দেখল সিংহ মশাই। দেখে মাথা নাড়াতে নাড়াতে বলল,
না, কেন জানি মনে হচ্ছে একটা ডিম কম আছে। দেখি তো মুরগিগুলো একবার ভালো করে। না না, এই তো একটা মুরগি নেই মনে হচ্ছে, কিন্তু গেল কোথায় মুরগিটা? কেউ কি নিয়ে গেছে? সর্বনাশ!
এই বলে সিংহ একটু পায়চারি করে ভাবতে লাগলো, একটা মুরগি গেল কোথায়। কিছুক্ষণ ভাবার পর সিংহ বলল,
দেখি আজ রাতে পাহারা দিয়ে দেখতে হবে যে মুরগি সত্যিই কমে যায় নাকি কেউ নিয়ে যায়।
সন্ধ্যা হয়ে গেল। বাঘ নিজের আস্তানা থেকে বেরিয়ে সিংহের খামারের দিকে রওনা দিয়েছে আর হাঁটতে হাঁটতে বলছে,
আজকে আরো একটা তাজা মুরগি দিয়ে পেট পুজো হবে। আহা, সিংহ বেটা কিছুই বুঝতে পারবে না, আর আমিও রোজ নিজের পেট ভরতে পারবো।
বাঘ ওদিকে সিংহের মুরগির খামারের দিকে আসছে, এদিকে সিংহ বসে আছে খামারের কাছে এটা দেখার জন্য যে মুরগি গেল কিভাবে। বাঘ এসে দেখল সিংহ সেখানে বসে আছে। তখন বাঘ বলল,
আচ্ছা, সিংহ দেখছি আজ পাহারা দিচ্ছে, দে আমি এ দেখব সিংহ কতক্ষণ জেগে থেকে পাহারা দিতে পারে। বেটা সিংহ ঘুমালেই আমি আজকে মুরগি নিয়ে ভেগে যাব, সিংহ আবুল টেরও পাবে না।
যে ভাবার সেই কাজ। সিংহ অনেকক্ষণ বসে থেকে একটু ঘুমিয়ে পড়ার পর বাঘ আড়াল থেকে বেরিয়ে মুরগি নিয়ে দৌড়।
আজকেও মুরগিগুলোর ডাকে সিংহের ঘুম ভাঙল। সিংহ উঠে আগে ভালো করে মুরগিগুলো দেখল, দেখে বলল,
এ কি, আজকেও দেখছি একটা মুরগি কমে গেছে। কে চুরি করছে? আমার মুরগি একবার যদি ধরতে পারি, চোরকে উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। যাই, আগে ডিমগুলো তুলে নিই।
সিংহ ডিমগুলো তুলে ঝুড়িতে রাখল। প্রতিদিনের মতো সে ডিম খেয়ে তার পেট ভরল। সূর্য গড়িয়ে আবারও রাত হয়ে গেল। সিংহ পাহারা দিল, কিন্তু আজকেও ঘুমিয়ে পড়ল। আর সেই ফাঁকে বাঘ মুরগি নিয়ে দৌড়। সকাল হলো। সিংহ উঠে দেখল আজকেও একটা মুরগি কমে গিয়েছে। সিংহ অবাক হয়ে বলল,
না, এভাবে চললে হয় না। রোজ রোজ একটা মুরগি নাই হয়ে যায়, এটার কিছু একটা করতে হবে।
তারপর সিংহ একটা বুদ্ধি পেল এবং জঙ্গলের দিকে গেল। কিছু দূর গিয়ে দেখল ছাগল ঘাস খাচ্ছে। সিংহ মশাই ছাগলের কাছে যেতে ছাগল মাথা উঁচু করে ফেলল এবং বলল,
কি গো সিংহ ভাই, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
সিংহ তখন ছাগলকে সব ঘটনা খুলে বলল যে কিভাবে রোজ সে ঘুম থেকে উঠে দেখে একটা করে মুরগি কমে যাচ্ছে। ছাগল সব কথা শুনে বলল,
তাহলে তো বিষয়টা দেখতে হচ্ছে।
হ্যাঁ, এজন্যই তো তোমার কাছে এসেছি। তুমি যদি প্রতি রাতে আমার খামার পাহারা দাও, তাহলে আমি তোমাকে তার বদলে তাজা তাজা ঘাস দেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে থেকে আমি পাহারা দেব তোমার খামার, দেখি কে মুরগি নিয়ে যায়।
এই বলে তারা দুজনে কথা পাকাপাকি করল। এদিকে রাত বয়ে এলো। সিংহ আজ নিশ্চিন্তে ঘুমাচ্ছে আর ছাগল খামার পাহারা দিচ্ছে। এখন বাঘের আসার সময়। বাঘ এসে দেখল আজ খামারের সামনে ছাগল দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। বাঘ তখন বলল,
ছাগল আবার এখানে কি করছে? দেখি তো একটু সামনে গিয়ে।
এগিয়ে গিয়ে বাঘ ছাগলকে বলল,
কি ছাগল, তুমি এখানে কেন?
ও, তাহলে তুমি সেই যে কিনা রোজ সিংহের মুরগি চুরি করো।
এখানে এসে দেখছি ফেঁসে গেলাম, এবার বুদ্ধি করে বাঁচতে হবে। তা তুমি শুধু সিংহের খামার পাহারা দিচ্ছ কেন শুনি? এতে তোমার কি লাভ?
সিংহ আজকে রোজ তাজা তাজা ঘাস দিবে তাই।
শোনো, রোজ তুমিও যদি আমাকে একটা করে মুরগি নিয়ে যেতে দাও, তাহলে আমিও তোমাকে তাজা তাজা ঘাস দিব।
কিন্তু সিংহ মশাই যদি জানতে পারে?
সিংহ জানবে না, তুমি বলে দিবে কেউ মুরগি নেয়নি, এটা তোমার মনের ভুল। তাহলে তুমিও অনেক ঘাস পাবে, আর সারা রাত জেগে পাহারা দিতে হবে না।
আচ্ছা ঠিক আছে।
বাঘ দৌড়ে গিয়ে এক বোঝা তাজা ঘাস নিয়ে এলো এবং ছাগল তাকে একটা মুরগি দিল। সকালে সিংহ দেখল আজকেও একটা মুরগি হারিয়ে গিয়েছে। সিংহ বলল,
কি ব্যাপার, আজ তো মুরগি একটা কম।
না, ঠিক তো আছে সিংহ, আজ তুমি মনে হয় শুনতে বা দেখতে ভুল করছো। আমি সারা রাত জেগে পাহারা দিয়েছি, কেউ একটা মুরগিও নেয়নি।
সিংহ মশাই ছাগলের কথা বিশ্বাস করল। রোজ রোজ এভাবে চলতে থাকলো। সিংহ ঘুমিয়ে পড়ার পর বাঘ ঘাস এনে ছাগলকে দেয় আর ছাগল বাঘকে মুরগি দেয়। একদিন সিংহ না ঘুমিয়ে জেগে রইল এবং বলল,
দেখি আজ কি হয়, আসলে কি ছাগল সত্যি কথা বলে না মিথ্যে কথা বলে।
তারপর সিংহ মশাই দেখল বাঘ ছাগলের কাণ্ড কারখানা, আর তারপর বলল,
ওহ, তাহলে এই ব্যাপার, ছাগল আমাকে ঘাসের লোভে মিথ্যে কথা বলে। যাই হোক, আমি বাঘের সাথে শত্রুতা করতে চাই না, আমাকে এখান থেকে অন্য কোথায় যেতে হবে।
সকাল হলো আর সিংহ ছাগলকে না জানিয়ে অন্য কোনো ঠিকানার খোঁজে রওনা দিল গহীন জঙ্গলে।
তো ছোট বন্ধুরা, তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ।